দাম্ভিকতা আর অহংকারের শেষ পরিণতি সবসময়ই পরাজয়। ব্যাবিলনের রাজা নমরুদ নিজেকে রব দাবি করেছিল, কিন্তু হজরত ইবরাহীম আলাইহিসসালামের এক প্রশ্নের সামনে হয়ে গেল নীরব, হার মানল সত্যের আলোয়। চলুন শুনি সেই শিক্ষাভরা ইতিহাস। হেরে গেল দাম্ভিক নমরুদ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাত। বন্ধুরা, ইতিহাস আমাদের শুধু গল্প শোনায় না, বরং শিক্ষা দেয়। আজ আমরা শুনব এক দাম্ভিক রাজার কাহিনী, ব্যাবিলনের শাসক নমরুদ, যে নিজেকে রব দাবি করেছিল। কিন্তু হজরত ইবরাহীম আলাইহিসসালামের এক প্রশ্নের সামনে সে হয়ে গেল নিঃশব্দ, হার মানল সত্যের কাছে।
হেরে গেল দাম্ভিক নমরুদ। ব্যাবিলনের রাজা ছিল নমরুদ। সে ছিল ভীষণ অহংকারী। নমরুদ নিজেকে রব দাবি করত। একদিন সে ইবরাহীম আলাইহিসসালামের ঘটনা শুনল। আগুনে পুড়িয়েও ইব্রাহিমের কিছু হয়নি, এটা শুনে সে ডেকে আনল ইব্রাহিমকে। এরপর তর্ক শুরু করল ইব্রাহিমের সাথে। নমরুদ বলল, আমিই তোমাদের রব। ইব্রাহিম বললেন, না, তুমি নও। আমার রব তিনি যিনি জীবন মৃত্যু দেন। নমরুদ বলল, আমিও জীবন মৃত্যু দিতে পারি। এই বলে সে জেলখানা থেকে দুজন লোককে ডেকে আনল। একজনকে মুক্তি দিল, আরেকজনকে মৃত্যুদণ্ড দিল। এটাই নাকি জীবন মৃত্যু দেওয়া? এভাবে বোকার মতো যুক্তি দিল নমরুদ। ইব্রাহিম আলাইহিসসালাম কিন্তু এই অর্থে জীবন মৃত্যু দেওয়া বোঝাননি। তিনি বুঝিয়েছেন, আল্লাহ চাইলে মৃতকেও জীবন দিতে পারেন। কিন্তু নমরুদ কি পারবে মৃতকে জীবিত করতে? না, কখনো পারবে না। তবুও একগুয়েমি করতে লাগল নমরুদ। তাই ইব্রাহিম আলাইহিসসালাম একটা কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। তিনি বললেন, আমার রব তিনি যিনি সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য ওঠান। তুমি পারলে পশ্চিম দিক থেকে সূর্য উঠিয়ে দেখাও। এ কথা শুনে হতভম্ব হয়ে গেল কাফির নমরুদ। সে বিতর্কে হেরে গেল ইব্রাহিম আলাইহিসসালামের কাছে। বন্ধুরা, একগুয়েমি করলে হিদায়েত পাওয়া যায় না। তাই অত্যাচারী নমরুদও হিদায়েত পেল না। আলোচনাটি সূরা আল বাকারা 2:258 নং আয়াত অনুসারে সাজানো হয়েছে।
কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন, যারা জানে আর যারা জানে না, তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার 39:9। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক 96:5। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ 224। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম, হাদিস 2699।
ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: ১. আবেগময় শর্ট ভিডিও। ১. আবেগময় ফুল ভিডিও। ৩. ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। ৪. কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। ৫. জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ৬. এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও। ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তাওফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।